সম্প্রতি এনসিপিদ ইসলাম তিনি বলেছেন যে অনেক উপদেষ্টা রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন এবং তারা প্রস্তুতি নিচ্ছেন এবং সময় মতো তাদের নাম প্রকাশ করে দেওয়া যে নাহিদ ইসলাম নিজেও একসময় সরকারের অংশ ছিলেন এবং যে নাহিদ ইসলামের নেতৃত্বে একটি গণবোত্থান হওয়ার কারণেই যেই সরকার বসেছে খোদ নাহিদ ইসলাম সেই সরকারের সমালোচনা করতেছেন এরপর জামাত নেতা তাহের ডক্টর আবদুল্লা মহম্মদ তাকে বলা হয় সেকেন্ড ইন কমান্ড জামাতের তিনি বলেছেন যে আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই আজকে হুঁশিয়ার দিতে চাই না মানে আজকে হুশিয়ারি দিব না আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের যে অবস্থা দেখুন প্রশাসন যে অবস্থা যে ষড়যন্ত্র চলতেছে এটাকে বন্ধ করুন নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন আর যদি না হয় তাহলে কোন কোন উপদেষ্টা এই ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে তাদের কণ্ঠ রেকর্ড আছে মানে আছে। তা তাদের যে কণ্ঠ করে রাখছে মিটিং এ তারা কি বক্তব্য দেন এর আমরা জনগণের কাছে আপনাদের এখন প্রকাশ করছি না আমরা সুযোগ দেব আপনাদের সংশোধনের সময়তে চাই যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করে দেওয়া হবে তার মানে জামাত এখন কল রেকর্ড করা শুরু করেছে অনেকেই বলেন যে কল রেকর্ড এটা কি বৈধ না অবৈধ ভাই এসব আলোচনা গিয়ে লাভ নাই বাংলাদেশে এগুলো হয় এইগুলো আলোচনা করে আপনাদের সময় নষ্ট করব না এরপর আসি বিএনপি শেষ পর্যন্ত বিএনপি এই সরকারের বিরুদ্ধে লেগেছে তাহলে বাকি থাকলো কি আমি একটু পড়ি এখানে মানব জমিনের খবর অন্তর্বর্তীকালীন সরকারের কিছু প্রদেশার বক্তব্য তৎপরতা এবং কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করে বিএনপি প্রশাসনে গুরুত্বপূর্ণ পদের অদ্বদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা করে তারা জামাত ইসলামের পক্ষে কাজ করছেন বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা গত সোমবার রাতে রাজধানীর কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছে এতে লন্ডন থেকে যুক্ত তারেক রহমান এবং তারা আরো বলেন যে দুই একদিনের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল খানের নেতৃত্বে বিএনপি একটি দল নির্বাচন কমিশনে যাবে বলে সিদ্ধান্ত হয় এবং এসব বিষয়ে প্রধান উপদেষ্টা এবং কমিশনকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্বেগের কথা জানাবে তো এখানেও তারা বলেছেন যে দুই একজন উপদেষ্টা তাদের কাজকর্ম সন্দেহজনক এটা তারা নির্বাচন কমিশনকে জানাবে এবং প্রধান উপদেষ্টাকে জানাবে এখন প্রশ্ন সে একই যে হঠাৎ করেই এই জাতীয় নাগরিক পার্টি জামাত ইসলাম এবং বিএনপি তারা কিন্তু একে অন্যের রাজনৈতিক প্রতিযোগী কিন্তু সবার অভিযোগ আসলে এই সরকারের কিছু উপদেষ্টাদের দিকে এবং এটা সততা কতটুকু আমি যদি শুরু থেকে শুরু করি ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমান লন্ডনের বৈঠক থেকে কিন্তু সেপ্টেম্বর আওয়ামী লীগের সঙ্গে সচেতন অভিযোগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মুকলেসুর রহমানকে সরিয়ে পরিকল্পনা কমিশনে বদলি করা হয় এবং তারপর থেকে কে হবেন এই জনপ্রশাসন সচিব এটা নিয়ে বিএনপি এবং জামাতের ভিতরে চরম কামরা কামড়ি বাজে জামাত বলতেছে আমি যাকে বলবো তাকেই সচিব বানাতে হবে আবার বিএনপি বলতেছে আমি যাকে বলবো তাকেই সচিব বানানো হবে এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একটা অনুষ্ঠানে তথ্য মাহবুজ আলম বলেছিলেন যে সমস্ত প্রশাসন বিএনপি এবং জামাত তাদের লোক দিয়ে ভরিয়ে ফেলেছে এবং তিনি আরো বলেন যে আমাদের কথা কেউ শুনছে না আমলারা শুনছে না এমনকি যখন বিএনপি বলেছে যে আগামী নির্বাচনের সময় যে সরকার হবে সেই সরকারে এই ছাত্র উপদেষ্টা পারবে না সুতরাং আমি যেহেতু ছাত্র উপদেষ্টা তখন প্রশাসন মনে করতেছে যে আমি তো চলেই যাব আমি যেহেতু ছাত্র উপদেষ্টা এই কারণে কেউ আমার কথা শুনতেছে না তো এই প্রশাসনে বড় বড় পদগুলো নিয়ে বিএনপি এবং জামাত এমনকি সেনাবাহিনীতেও আছে বড় বড় পদগুলো নিয়ে বিএনপি এবং জামাত অনবরত তাদের প্রভাব বিস্তার করতেছে এজন্য তিন সপ্তাহ চলে গেলেও সরকার সিদ্ধান্ত নিতে পারতেছিল না যে কাকে বানাবে জনপ্রশাসন সচিব তো তিন সপ্তাহ পরে শেষ পর্যন্ত সবচেয়ে সিনিয়র যে সচিব এসানুল তাকে জনপ্রশাসন সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এখন এই লোক কিন্তু কোনো দল করে না তিনি নিরপেক্ষ কিন্তু বিএনপি মনে করতেছে এসানুল হোক নিশ্চয়ই জামাতি আবার জামাত মনে করতেছে এসানুল হোক নিশ্চয়ই বিএনপির এই কারণে অবিশ্বাস আরো বৃদ্ধি পেয়েছে এবং সাম্প্রতিক সময়ে এনসিপি চেয়েছিল তাদেরকে সাপলা প্রতীক দেওয়া হোক এবং এর জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে চাপ প্রয়োগ করা হোক কিন্তু বর্তমান সরকার এনসিপির কোনো কথাই শুনতেছে না এখন সরকারের উপদেষ্টারা দুই ভাগে বিভক্ত এক ভাগে নেতৃত্বে আছেন যাকে বলা হয় ইউনুস সরকারের মানে ডক্টর ইউনুস চিফ অ্যাডভাইজার উনি হচ্ছেন ডেপুটি চিফ অ্যাডভাইজার উনি হচ্ছেন খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা একটা গ্রুপ নিয়ন্ত্রণ করে খলিলুর রহমান এবং আরেকটা গ্রুপ নিয়ন্ত্রণ করেন তিনিও আরেকজন ওই ডেপুটি চিফ আর বেজারের মতোই আসিফ নজরুল এই আসিফ নজরুল সহ রেজওয়ানা হাসান সহ কিছু গ্রুপ আছে বিএনপি পন্থী আবার খলিলুর রহমান তার ভাই আদিলুর রহমান তারপরে আক্তার এরা সহ আবার কিছু গ্রুপ আছে আবার হচ্ছে জামাত পন্থী তো আবার এই সকল উপদেষ্টারা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে আবার এর ভিতর কিছু উপদেষ্টা আছেন তারা জামাতপন্থী ভাব দেখালেও মনে মনে তারা চান নির্বাচনটা পিছিয়ে যাক নির্বাচনটা আরো পিছিয়েছে যাতে নির্বাচনটা না হয় এবং এই সঙ্গে আরো অনেক গ্রুপ আছে এখন এদের পুরো নাম বলতে গেলে আসলে মানে সম্পর্ক সম্পর্ক থাকবে না আমার সঙ্গে আছে আছে এবং সেই সঙ্গে সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়াও যে জড়িত এটাও অনেক অভিযোগ আমার কাছে আছে আমি এটা বলবো শেষ দিক দিয়ে বলবো আসলে যে কি একটা ব্যাপার আসলে এখানে হতে যাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে এগুলো শত কি এতে সততা রয়েছে প্রথমত আগেই বলেছি পুরো উপদেষ্টা পরিষদ ভাগ নির্বাচন হোক আর ভাগ বিএনপির পক্ষে জামাতের পক্ষে সবাই চিন্তা করে যে ক্ষমতা তখন কি করব এবং কিছু কিছু উপদেষ্টা পারে না আওয়ামী লীগকে এখনই নিয়ে আসে আপনার দেখেন আসিফ মোহাম্মদ সেক্রেটারির বিরুদ্ধে অভিযোগ আছে তিনি টাকা পয়সা নিয়েছেন সে অভিযোগ তো আসেই তারপরে মাহফুজ আলমের বাই রেড ক্রসের সদস্য প্রভাবশালী তারপরে রেজন হাসানের স্বামী আহ্বকর সিদ্দিক সংক্ষেপে সে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সকল সম্পত্তিগুলো তিনি দেখা ভালো করতেছেন এমনকি তিনি ওই সোয়েটার ফ্যাক্টরি হামিদ সোয়েটার ফ্যাক্টরি লিখে নিয়েছেন তারপরে প্রেস সচিব শফিকুল আলমের স্ত্রীর গুরুত্বপূর্ণ প্রদর্শনে আছেন ডক্টর ইউনুসের ভাতিজা মাতিজেরও প্রেস সচিব তারপরে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিষ্যায় ভালো মানুষ বাট নিশ্চয়ই তিনি তার ব্যবসায় প্রভাব বিস্তার করতেছেন অভিযোগ আছে প্রমাণ নাই তো এইরকম নানা নামে বিভিন্ন উপদেষ্টারা যেগুলো আমরা জানি আর কি আমাদের জানার বাইরেও কিন্তু অনেক আছে এভাবে কিন্তু উপদেষ্টারা নিজেদের আখের অনেকেই নিজেরা গুছিয়ে নিচ্ছেন ডক্টর ইউনুস বল মানুষ বার্তা তিনিও নিজের জন্য না হোক গ্রামীণ তাদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়েছেন তো এগুলো তো তিনি করেছেন এখন যখন সময় গনি আসতেছে তখন ডক্টর ইউনুস অনেকটা ক্লান্ত তিনিও হাল ছেড়ে দিয়েছেন তিনি বলতেছেন যে আচ্ছা আমি কোনো মতে থাকবো বাট উনি অতটা নাক গলান না উনি ওনার মতো থাকেন এই সুযোগে উপদেষ্টারা ভয়াবহ লিপ্ত হয়েছে এবং তারা একটা গ্রুপ আসলেই চা যাতে নির্বাচন না হোক যাতে দেশে একটি ক্রান্তিকাল আসে এবং সেই ক্রান্তিকালে দুইজন লোককে সরিয়ে দেওয়া যায় সেই দুজনকে একজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি থাকেন সেনাপ্রধান তাহলে কিন্তু এই নির্বাচনকে ভণ্ডুল করা যাবে না আর দ্বিতীয়ত সাম্প্রতিক সময় ডক্টর ইউনুস ইউনুস স্পষ্ট বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমি মার্চ থেকে আর থাকবো না তো এখন এই দুজনকে যদি সরিয়ে দেওয়া যায় এই জন্য অস্থিরতা করা যায় তাহলে কিন্তু নির্বাচনটা বন্ডল করা যায় এই আপনি দেখবেন যে সকল দোষ কিন্তু ওয়াকারের আমি বলতেছি না যে ওয়াকার যেমন হান্ড্রেড পার্সেন্ট সঠিক সব দিক দিয়ে কিন্তু সকল দোষ ওয়াকারের ওয়াকারকে যেতেই হবে সে আগে থেকেই আওয়াজ আওয়াজ তুলে ওয়াকারকে যেতেই হবে এখন এই যে সেনাকু পিনাকি ভট্টাচার্য লাইভে এসে বলেন প্রিয় দেশবাসী আপনারা রাস্তায় নেমে আসুন মাদ্রাসা ছাত্র জনতা রাস্তায় নেমে আসুন পদাতিক ব্রিগেড অগ্রসর হচ্ছে আচ্ছা হচ্ছে। এখন সরকারের ভিতরে এমন কোন গোয়েন্দা নাই তারা বলতে পারবে যে এগুলো আসলে কেন অগ্রসর হচ্ছে বা সেনাবাহিনী তো টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন কন্ট্রোল রুম আছে ওখান থেকে কি একটা ফোন করা হয়েছে উপদেশা কার্যালয় থেকে যে আপনাদের এখানে ছিচল্লিশ পদাতিক ব্রিগেড তারা কেন অগ্রসর হচ্ছে এমনকি খলিলুর রহমানের যে পিএস এস বিল্লা সেই মোস্তাইন বিল্লা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কন্ট্রোল রুমেও গিয়েছিলেন যেখান থেকে সমস্ত ক্যামেরা মনিটর করা হয় সেখানেও তো তিনি গিয়েছেন গিয়ে দেখেছেন কিন্তু সমস্যা হচ্ছে যে এসব দেখার পরেও কেন তারা পিনাকিকে ফোন করেছেন কারণ দেখুন যে খলিলুর রহমান এবং পিনাকি ভ তারা কিন্তু খুব মিল পিনাকি ভা নিজেই বলেছেন যে তিনি আমার গুরু তো সেইখানে হঠাৎ করে পিনাকি ভট্টাচার্য এমন লোকের কাছ থেকে ফোন পেয়েছেন বাংলাদেশ সরকারের খুব উচ্চ পদস্থ লোক যে পিনাকি দ্বিতীয়বার দেরি নিয়ে কথা বলতে কারণ পিনাকি তাকে বিশ্বাস করেছিলেন সমস্যাটা সমস্যাটা হচ্ছে যে গ্রুপটা সরকারের ভিতরে আছে কিন্তু তারা চায় নির্বাচন পিছিয়ে যাক তারা পিনাকিকে দিয়ে একটা ডাক দিয়েছে জনগণকে যাতে ওই জনগণ রাস্তায় নেমে আসে এবং আরেকটা ক্যাব সৃষ্টি হয় এবং রাস্তায় ডিউটিরত যে সেনাবাহিনী আছে তাদেরকে মারধর করে তাড়িয়ে দেয় এবং এর ফলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের সূচনা হয় এটা ইচ্ছা করে এটা করেছে এবং এর এর ফলে একটা শক্তি পরীক্ষা হয়ে গেল যে আসলে জনগণ আসলে কতটুকু এই সেনাবাহিনীর বিরুদ্ধে এবং জনগণ কতটুকু আসলে বিএনপির বিরুদ্ধে এরকম কিন্তু কাকতালীয় হবে পিনাকি বটা এই ভিডিওর পরেই কিন্তু আবার মাইন সাহের স্বামী তিনি পাল্টা ভিডিও করে নাকচ করে দেন ফলে জনগণ আর রাস্তায় নামেনি এর ফলে একটা জিনিস পরিমিত হল যে এই ঘটনার ফলে সরকারের ভিতরে যে উপদেষ্টার মনোবলটা অনেক পড়ে গেল এবং জামাত ইসলামের কিছু লোক তারা সাপোর্ট করে পিনাকিকে সমর্থন করলো বিশেষ করে ইউরোপের মুখপাত্র আউ বকর মোল্লা তিনি তারা ফেসবুকে বলেছেন যে পিনাকি যা করেছে বুঝে শুনেই করেছে তিনি ভুল করেননি এই সেই বিভিন্ন কথাবার্তা তাহলে জামাত থেকে পিনাকি ভট্ট একটা সাপোর্ট ছিল সুতরাং পিনাকি ভট্টাচার্যের এই ঘোষণার কারণে পিনাকি ভট্টাচার্যের ক্রেডিবিলিটি একদম জিরো পর্যায়ে চলে গেল এবং যারা পিনাকি ভট্টাচার্যকে এই ঘোষণা দিতে উৎসাহিত করেছে তারাও তাদের মনোবল একটু দুর্বল হয়ে গেল এবং এই মনোবল দুর্বল হয়ে যাওয়ার পরেই ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে সরকারের কিছু লোক অন্য দলের হয়ে কাজ করতেছে মানে বিএনপি পক্ষ হয়ে কাজ করতেছে এটা এটা বলাই বাহুল্য আমরা কন্টু পাশ করে দেব তার মানে জামাত ইসলামের যেই পি জামাত ইসলামের যেই বিপ্লবের ডাক জামাত ইসলামের যেই মানে দেশ কাঁপিয়ে দেবে এটা না ওটা না হলে এগুলো আসলে অনেকটাই সংকুচিত হয়ে গেল যখন পিনাকি ভট্টাচার্যের এই দ্বিতীয় গণবুত্থানের ডাকটা চরম ফ্লপ করলো রাস্তায় কেউই বের হয়নি একজনও বের হয়নি এমনকি তার প্রিয় যে মাদ্রাসা ছাত্র সেই মাদ্রাসা ছাত্ররাও বের হয়নি কারণ শেখ হাসিনার সেই চোদ্দ বছরের শাসনের বিরুদ্ধে জনগণের রাস্তায় নামা আর সেনাবাহিনীর বিরুদ্ধে আস্থা কিন্তু এক জিনিস না জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে নামবেন নামবে না আরে জনগণ তো বলেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার বলে নাই বলেছে তো এর আগে তখন তো সেনাবাহিনী ক্ষমতা নেয়নি তখন তো নিতে পারত এখন সেনাবাহিনীর সঙ্গে যে বিচার এগুলো নিয়ে অস্থিরতা আছে এই অস্থিরতা থাকলেও এগুলো থাকবে না এগুলো এক সপ্তাহ পর ঠিক হয়ে যাবে আমি তাকে টকশো করবো বিকালে এখন দৃশ্যপটে আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তিনি গত দুই দিনে দুটো পোস্ট করেছেন আগামী পাঁচ বছর আমরা কোথায় যাচ্ছি এই শিরোনামে তখন তিনি বলেছেন যে অনেক বড় পোস্ট আমি চুম্বক অংশগুলো পড়ি তিনি বলেছেন যে দুঃখজনক ভাবে দেশটি ভিন্ন পথে গেল পরাজিত দলের দলে রেখে যাওয়া সংস্থান পূরণ করতে পুরনো কাঠামো কি আবার জোড়া লাগানো হলো পুলিশ বিচার সিভিল সব দলীয় নিয়ন্ত্রণ চলে গেল গুরুত্বপূর্ণ পথ দখল হলো এবং জুলাই বিপ্লবের দোষীদেরকে শাস্তি দেওয়ার আগেই সরকারি নিয়ম ভেঙে পদোন্নতি ঘটলো চাঁদাবাজি হলো বিভিন্ন পোস্টারে শেখ মুজিব শেখ হাসিনা সজীব জয়ের ছবির বদলে নতুন মুখ্যমন্ডল সভাপিত লাগলো মানে মানে বিএনপি কে আক্রমণ করলেন উনি যে আগে ছিল শেখ মুজিব শেখ হাসিনা সচিবদের জয় এখন জিয়াউর রহমান খালদা জিয়া এবং তারেক রহমান ইত্যাদি মানে বিএনপির ছবি আমাদেরকে স্পষ্টই বুঝিয়ে দিল যে সেই পুরাতন চর্চাই থাকবে এবং তিনি আরো বলেন যে প্রধান উপদেষ্টা হিসাবে ইউনুসকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত সঠিক হলেও তার সদস্যদের রাষ্ট্র পরিচালনায় কম ফলে এই সরকার দুর্বল হয়ে পড়ে উপদেষ্টাদের নিয়োগে সবচেয়ে বেশি লাভবান হয় বিএনপি এবং এই বিএনপির কারণে বলেন যে এই লোক নিয়োগ করে এর ফলে এই বাংলাদেশে চারটা ভিন্ন ক্ষমতা কেন্দ্র তৈরি হয় চারটা ভিন্ন ক্ষমতা কেন্দ্র হাতে কিন্তু ক্ষমতা না এটা বলতেছেন সাবেক সেনাপতার করিম ভুইয়া তিনি বলেছেন একটা হচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা একটা হচ্ছে ডক্টর ইউনুস আরটা হচ্ছে বিএনপি আরটা সেনাবাহিনী আরটা ছাত্র এবং এই চারটিই কিন্তু সমান্তরাল ভাবে চলতেছে তো তিনি এভাবে অনেক কিছু বলেছেন কিন্তু আমি শেষ করব এটা দিয়ে যে তিনি শেষ দিন যেটা জটিল কথা বলেছেন কি হতে যাচ্ছে তিনি তিনি বলেন যে অনেকে ভেবেছিল ডক্টর ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদী সম্পর্ক মেরামত করবেন কিন্তু বাস্তবে ইউনুসের সঙ্গে ভারত সম্পর্ক মেরামত করবে না বরং তারা নতুন সরকারের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী তো এই কারণে ভারত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের উপর তাদের সর্বস্ব বাজি ধরেছিল কিন্তু বাজির ফল উল্টে গেলে বর্তমানে ভারতের একমাত্র পথ হচ্ছে এই আওয়ামী লীগকে নতুন করে জোড়া লাগিয়ে শেখ আবার শীর্ষে বসানো সেই লক্ষ্যে দেখুন সেই লক্ষ্যে তারা দ্রুত নির্বাচনের জন্য চাপ দিবে মানে ইকবাল করিম গিয় মনে করতেছেন যে দ্রুত নির্বাচনের জন্য চাপ দেওয়া মানেই হচ্ছে এটা ভারতের চাপ দেখুন চাপ দেবে কারণ ইউনুস সরকার থাকলে আওয়ামী লীগের পক্ষে ক্ষমতায় ফেরা কঠিন এবং ভারতের ধারণা এই নির্বাচন তিনটা লক্ষ্য সাধন করবে মানে নির্বাচন হয়ে গেলে ভারতের তিনটে উপকার হবে একটা হচ্ছে ইউনুস সরে যাবে দ্বিতীয় হচ্ছে ছাত্র বিপ্লবীদের দাবি কৃত সংস্কার থামানো যাবে এবং তৃতীয় হচ্ছে দুর্বল একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে যাদেরকে চাপ দিয়ে আওয়ামী লীগকে আবার ভারত সহজেই পুনর্ষ করতে পারবে এটা হচ্ছে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মতামত এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের লক্ষ্যের জন্যে ভারত দুটো পদ বেছে নিয়েছে বিএনপি আর ভারত এই দুইজন আসলে মিলে গিয়েছে ভারত প্রথমে বিএনপির সঙ্গে বোঝা পাকাপক্ত করবে এবং সেই অংশীদারিত্বকে হাতিয়ার ব্যবহার করে ইউনুস সরকার দ্রুত নির্বাচন দিয়ে দিবে এতে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপির ছায়ায় আওয়ামী লীগের পুনরতান সহজ হবে কিন্তু বিএনপি পাঁচ বছর কন্টিনিউ করতে পারবে নাকি মেয়াদ শেষ করার পূর্বে আওয়ামী লীগ পুনর্জীবন লাক করে বিএনপিকে আন্দোলন করে সরিয়ে দেবে সেটা অনিশ্চিত কিন্তু এটা সত্য যে ভারত খুবই তাড়াহুড়া করতেছে কারণ হাসিনার বয়স হয়ে গেছে আবার হাসিনার দ্বিতীয় বিকল্পও নাই এর জন্য তারা চায় দ্রুত সম্ভব হাসিনাকে ফিরিয়ে এনে আবার মানে এই বাংলাদেশে পুনর্বাসন করা তখন যদি যদি অবস্থা খারাপ হয় তাহলে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে বা ভারত বলবে সেনাকে হস্তক্ষেপ করতে এবং যদি সেনাবাহিনী এসে পড়ে তাহলে কয়েক বছর পর এই সেনাবাহিনী আবার বিনিময়ে লীগকে নির্বাচনী জয় নিশ্চিত করতে সেনাবাহিনীকে উৎসাহিত করবে এটা হচ্ছে ইকবাল করিম ভূয়ার মতামত তিনি আরো বলেন যে দীর্ঘমেয়াদী মতানের কারণে সেনাবাহিনী ক্লান্ত এখন সেনাবাহিনীকে যে ভারত পুষলেতেছে যে তোমরা ক্ষমতা নিয়ে নাও এটা ইকবাল করিম ভূয়া বলতেছেন কিন্তু সাবেক সেনাপ্রধান যে ভারত সেনাবাহিনীকে অনবরত পুষ্ট লেছে তোমরা ক্ষমতা নিয়ে নাও কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকার তিনি ক্ষমতা নিবেন না তিনি নিজেই হাটের রুগী তার ওই সিঁড়ি একটু উপরে উঠলে তার বুক দরপর করে তিনি ক্ষমতা নিবেন না এটা এটা কিন্তু সমস্যা একটা সমস্যা তো ভারত চায় একজন একজন ভালো সেনা যে কিনা সাহস রেখে ক্ষমতাটা নিয়ে নিবে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে যদিও এখন জেনারেল ওয়াকার ক্ষমতা নিবেন না প্লাস সেনাবাহিনীও ক্লান্ত মাঠ পর্যায়ে ডিউটি করতে করতে তারপরেও ভারত চাইবে যে যাতে সেনাবাহিনী একটি দ্রুত নির্বাচনের জন্য ইউনুসকে চাপ প্রয়োগ অব্যাহত রাখে বুঝলাম সিনারিও দুইটা একদল উপদেষ্টা চায় নির্বাচন দ্রুত হোক আসিফ নজরুল মাহফুজ আলম রেজন আসান এরা আরেকটা উপদেষ্টা গ্রুপ চায় যে নির্বাচন সেটা হচ্ছে এই আদিল খলিল দুই ভাই তারপরে ফরিদ আক্তার এদের সঙ্গে গুপ্ত অনেকে আসে ছোট ছোট গ্রুপটা আসে আবার এই যে ইকবাল করিম ভুইয়া এরা আছে এরা চায় যে বুঝাতে যে দ্রুত নির্বাচন হচ্ছে ভারতের ফর্মুলা এবং এই দ্রুত নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে যদি আমি মনে করি সেটা আওয়ামী লীগ করবে না কারণ তার কেউ আমার অবশ্যই বলে সেনাপ্রদানের বিবির সঙ্গে বক্তব্য যে নাই বিচার হতে হবে কিন্তু এটা আবার তারা প্রচার করতেছে সুতরাং উপদেষ্টাদের ভিতরে এখন দুইটা গ্রুপ আছে এখন ফলাফল কি হবে ফলাফল একটাই হবে জেনারেল ওয়াকার নির্বাচন পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন নির্বাচনের পরে নির্বাচন সরকার সিদ্ধান্ত নিবে তিনি প্রদান পদে থাকবেন কিনা না থাকবেন কিন্তু সে পর্যন্ত ওয়াকার থাকবেন তাকে কেউ সরতে পারবে না কারণ বাংলাদেশের রাজনীতি মত নিয়ন্ত্রণ করে মার্কিন যুক্তরাষ্ট্র সে যুক্তরাষ্ট্রের সাপোর্ট ওয়াকারের উপরে আসে নির্বাচন হয়ে যাবে এবং বিএনপি ক্ষমতায় আসবে বলে আমি মনে করি এবং এই যে যে উপদেষ্টারা আছে যারা ওই নির্বাচনের বিরুদ্ধে তাদের কোন পিনাকি পটাজকে দিয়ে যেই দ্বিতীয় গণপ্রত্থানের ডাক দেওয়া হয়ে গেছে সেটা সুপার ফলপ করার পরে তাদের মনোগনটা কমে গিয়েছে এখন তারা রাজনৈতিক ভাবে অগ্রসর হবে নির্বাচন হয়ে যাবে হ্যাঁ তবে নির্বাচন হওয়ার পরে বিএনপি পাঁচ বছর কন্টিনিউ করতে পারে কিনা সেটা নির্ভর করবে বিএনপির কার্যক্রমের উপর যদি বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় ভারতীয় ফর্মুলা মেনে তাহলে জনগণ আবার বিএনপি কে বিতাড়িত করে দ্বিতীয় গণবত্থান ঘটিয়ে ফেলবে আমার কাছে এটাই মনে হয় তবে আপাতত কোন ষড়যন্ত্রের কাজ হবে না নির্বাচন অত সময় হবে এবং জনগণ বিএনপি কে ভোট দিক বা জামাতকে ভোট দিক যাকে ভোট দিক সেই ক্ষমতায় আসবে